ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাস্বদা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি পৌলমীনাথ শাস্ত্রী। আজকের জ্যোতিষ আলোচনায় আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার অক্টোবর 2025 কেমন যাবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের সম্পর্ক, কেমন থাকবে তাদের ভাগ্য এবং ব্যবসা, এই নিয়ে আজকের আলোচনা। যারা এই চ্যানেলে নতুন এসছেন, যারা এই ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তাদের সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। মেষ রাশি, আপনাদের রাশির স্বামী মঙ্গল, যিনি এক ফায়ারি এলিমেন্ট, যার মধ্যে প্রচুর এনার্জি রয়েছে, যিনি সেনাপতি, যিনি এক কথার মানুষ, কিন্তু এক কথার মানুষ হওয়ার সাথে সাথেও যার মধ্যে রয়েছে প্রচুর অ্যাগ্রেশন। মানে মঙ্গল আপনাদের রাশির স্বামী, মঙ্গল একটা প্ল্যানেট, কিন্তু এই প্ল্যানেটটাকে যদি আমরা একটু মানুষের মতো করে ভেবে নিই তাহলে বুঝতে পারবো মঙ্গলের ক্যারেক্টার। মঙ্গল অ্যাগ্রেসিভ হয়, মঙ্গল ভীষণ জেদি হয়, মঙ্গল এক কথার মানুষ হয়, মঙ্গলের মধ্যে প্রচুর ইগো থাকে, আবার মঙ্গল প্রচণ্ড সৎ হয়। একটা সেনাপতির মধ্যে যা যা কোয়ালিটি থাকা দরকার, মঙ্গলের মধ্যে সেই সেই কোয়ালিটি রয়েছে। মঙ্গল হচ্ছে প্ল্যানেটের মধ্যে সেনাপতি এবং এই সেনাপতির যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার মধ্যে বর্তমান। বর্তমানে আপনাদের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি প্রথম চরণ চলছে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। তো যেহেতু প্রথম চরণ চলছে শনির, 29শে মার্চ 2025, আপনারা অলরেডি সারা বছর ধরে এতগুলো video আপনারা ফলো করেছেন, আমার video ফলো করেছেন, বিভিন্ন চ্যানেলের video ফলো করেছেন, তাতে আপনারা জেনেই গেছেন যে এখন আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ চলছে এবং 29শে মার্চ শনি যে ট্রানজিট করেছেন সেই কারণে আপনাদের সাড়ে সাতির প্রথম সেশন স্টার্ট হয়েছে। অক্টোবর মাসে আপনাদের স্বাস্থ্যের কথা যদি বলি তাহলে স্বাস্থ্যে আপনাদের রাশির স্বামী সেভেন্থ হাউসে রয়েছে, অর্থাৎ মঙ্গল অক্টোবর মাসে সেভেন্থ হাউসে অবস্থান করবেন। আপনাদের লগ্নস্থান যেখান থেকে স্বাস্থ্য দেখা হয় সেই স্থানের যে স্বামী সে সেভেন্থ হাউসে রয়েছে। এর ফলে আপনাদের ইএনটি রিলেটেড প্রবলেম হবে, কাফ অ্যান্ড কোল্ডের প্রবলেম হবে, পাইরিয়া হবে, পাইরিয়া হতে পারে, হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে, পাইলস রিলেটেড ইস্যু হতে পারে, আপনাদের অ্যাগ্রেশন, আপনাদের ইগো এটা বৃদ্ধি পাবে, যার কারণে আপনাদের উচ্চ রক্তচাপ সমস্যা হতে পারে, উচ্চ রক্তচাপের অর্থাৎ হাই বিপির সমস্যা হতে পারে, কিডনি রিলেটেড ইস্যু হতে পারে। যারা মহিলা রয়েছেন, মেষ রাশির জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়েশন প্রবলেম হবে, পিরিয়ড সংক্রান্ত সমস্যা হবে, রক্তক্ষরণের সম্ভাবনা রয়েছে, নিজের একটু যত্ন রাখতে হবে, কারণ মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাও কিন্তু অক্টোবর 2025-এ রয়েছে। এটাও কিন্তু আপনাদের হেলথের একটা ইস্যু হিসেবে পরিগণিত হয়। তাই এই অক্টোবর 2025-এ আপনারা নিজেদের প্রথম আমি কথা বলবো যে অ্যাগ্রেশন, ইগো, এই জিনিসটাকে আপনাদেরকে প্রচণ্ড কন্ট্রোলে রাখতে হবে। আপনারা মেষ রাশির জাতক, আপনারা ফায়ারি এলিমেন্ট, আপনারা রাগ কন্ট্রোলে করতে পারেন না, আপনারা এক কথার মানুষ হন। মুড এই সময়টা সাড়ে সাতির এই যে সেশনটা চলছে এবং অক্টোবর মাসে যে ট্রানজিটগুলো রয়েছে আপনাদের প্ল্যানেটারি পজিশনের, সেক্ষেত্রে মুড এই সময়টা প্রচণ্ড সুইং হবে, মুড সুইং হবে, ফ্লাকচুয়েশন হবে, ইগো আসবে, অ্যাগ্রেশন আসবে। এই ইগো, এই অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করতে হবে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমি যেটার ওপর প্রেডিকশন দিই সেটা হচ্ছে বর্তমান প্ল্যানেটারি পজিশন। আপনার ভাগ্য নির্ধারণ করবে আপনার পার্সোনাল বার্থ চার্ট, অর্থাৎ আপনি যখন জন্ম নিয়েছিলেন সেই সময় আপনার প্ল্যানেটারি পজিশন যা আছে এবং বর্তমান যে প্ল্যানেটের পজিশনগুলো মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে সেই দুটো মিলিয়ে কিন্তু আপনার প্রেডিকশন রেডি হবে। কারণ দেখা গেল আপনার পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থা ভালো, সেক্ষেত্রে আপনি অতটাও খারাপ এফেক্ট পাবেন না। সাড়ে সাতিতে সবসময় যে খারাপ হয় তেমন কিন্তু নয়। সাড়ে সাতিতে মানুষ রাজাও হয়, সাড়ে সাতিতে মানুষ ভিখিরিও হয়। আপনাদের কর্মফলের ওপর শনিদেব এই সময় আপনাদেরকে ফল প্রদান করেন, কারণ শনি হচ্ছে কর্মা প্ল্যানেট, কর্মের ফল প্রদান করাই শনিদেবের কাজ। এবং আপনার যদি কোনো কর্মফল খারাপ থেকে থাকে সেই জায়গাটাকে রেকটিফিকেশন করে বের করাই কিন্তু শনিদেবের কাজ। সাড়ে সাতি পিরিয়ডের পরে একটা মানুষ প্রচণ্ড বিনম্র হয়ে যায়। আপনাদের এই অ্যাগ্রেশন, এই রাগ, যাদের সাড়ে সাতি meshrashi এবং লগ্নের জাতক এবং জাতিকা যাদের অত্যাধিক অ্যাগ্রেশন, অত্যাধিক রাগের সমস্যা রয়েছে, সাড়ে সাতির পর কিন্তু আপনারা অনেকটা বিনম্র হয়ে যাবেন। শনিদেব কিন্তু এই সময় শেখাবেন আপনাদেরকে, তাই সবসময় ভয় পাবেন না। এবার যদি শনিদেব খারাপ থাকে আপনাদের প্ল্যানেটারি, আপনাদের বার্থ চার্টে যদি শনিদেব খারাপ থাকে, প্রত্যেক মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকার সেম সেম নাও হতে পারে, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা নক্ষত্রের হয়, আলাদা গণের হয়, আলাদা তিথিতে জন্মায়। হ্যাঁ, রাশি যদি মেষ রাশি হয় তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করবেন, কারণ রাশির ক্ষেত্রে যে ট্রানজিটগুলো হচ্ছে সেটা কিছুটা হলেও আপনার সাথে মিলবে। রাশির প্রেডিকশনের ফলে, মানে রাশির ট্রানজিটের ফলে, বর্তমানে আপনাদের রাশির ওপর যে গ্রহের ট্রানজিটগুলো রয়েছে সেই গ্রহের ট্রানজিটের ফলে যে এফেক্টটা আপনাদের উপর আসতে চলেছে তার উপরেই কিন্তু আজকে প্রেডিকশন। তবে 100% প্রেডিকশন তখনই হবে যখন আপনার পার্সোনাল বার্থ চার্টের সাথে বর্তমান প্ল্যানেটারি পজিশনটা একত্র করে একটা প্রেডিকশন রেডি করা হবে। তবে এই প্রেডিকশনটা আপনাদের সাথে 80 to 90% মিলবে। এবার দেখে নেব মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এডুকেশনের ভাব কেমন থাকবে। এডুকেশন আমরা সবসময় ফিফথ হাউস থেকে দেখে থাকি। অক্টোবর মাস 2025-এ আপনাদের ফিফথ হাউসে শুক্র এবং কেতুর দ্যুতি তৈরি হয়েছে। এই দুতির ফলে আপনাদের কেতু যেহেতু আপনাদের ফিফথ হাউসে অবস্থান করছে, ফিফথ হাউস থেকে কিন্তু লাভ রিলেশনশিপ এবং সন্তানের ভাবও দেখা হয়। তবে যেহেতু এটা এডুকেশনটা আমরা বিচার করছি, এক্ষেত্রে কেতুর অবস্থানের ফলে আপনাদের ডিপ নলেজ একটা আসবে। যে কোনো বিষয়ে আপনারা ডিপ নলেজ নিতে অগ্রসর হবেন, যে কোনো বিষয়ে আপনারা ডিপ নলেজ নিতে পারবেন। এবং তার সাথে সাথে কেতু কিন্তু একাকী প্ল্যানেট, কেতু মোক্ষের প্ল্যানেট, মোক্ষ প্রদান করে। তো কেতু কিন্তু একাকী, কেতু আপনাকে ডিস্যাটিসফ্যাকশনও দেবে। পড়তে বসবেন, পড়ার ক্ষেত্রে এডুকেশন যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে পড়তে বসবেন, ডিপ নলেজ নেবেন, ডিপ নলেজ হবেও, কিন্তু কখনো কখনো মনে হবে কি হবে পড়াশোনা করে, পড়াশোনা করে কোনো লাভ নেই, কি দরকার এত পড়ার, সেই তো গিয়ে একটা চাকরি করব, সেই তো গিয়ে এই ব্যবসাটাই করব, সেই তো বড় কিছু করতে পারবো না। তাহলে কেতু ডিপ নলেজের সাথে সাথে যে বিষয়টা নিয়ে আপনি এগোতে চাইছেন সেই বিষয়ে অবশ্যই ডিপ নলেজ পাবেন, কিন্তু তার সাথে সাথে ডিস্ট্র্যাক্ট করবে আপনাকে, আপনার প্রপার ট্র্যাক থেকে ডিস্ট্র্যাক্ট করবে। মনে হবে ভালো কোনো জায়গায় অ্যাডমিশন নিই, তারপর মনে হবে কি হবে অ্যাডমিশন নিয়ে। কিন্তু যেহেতু শুক্রের অবস্থানও এর সাথে পাশাপাশি রয়েছে, সহাবস্থান যেহেতু রয়েছে, সেক্ষেত্রে লাক্সারির ক্ষেত্রে অনেকটাই আপনাদের মন যাবে। এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, নিজেকে 10 বার আয়নায় দেখি, নিজেকে একটু সুন্দর করি, এই জিনিসটাতে আপনাদের পড়াশোনার জায়গাটা অনেকটা ডিস্ট্র্যাক্ট করবে। তো এই জিনিসটাকে মাথায় রেখে যদি আপনারা এগিয়ে যেতে পারেন এবং ডিস্ট্র্যাক্ট নিজেদেরকে না হতে দেন, তাহলে অল ওভার এডুকেশনের ভাব খুব একটা খারাপ নয়, শুভ বলেই পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো লাভ রিলেশনশিপ নিয়ে, কারণ ফিফথ হাউস থেকে লাভ রিলেশনশিপও বিচার করা হয়। ফিফথ হাউসে যেহেতু কেতু এবং শুক্রের দুটি রয়েছে, অর্থাৎ সহাবস্থান রয়েছে, তাহলে লাভ রিলেশনশিপ কেমন যাবে? যেহেতু কেতু এবং শুক্রের দুটি রয়েছে, শুক্র কিন্তু ভালোবাসার কারক প্ল্যানেট। শুক্র লাক্সারি দেয়, শুক্র ভালোবাসা দেয়, শুক্রকে আমরা বিবাহেরও কারক বলে পরিলক্ষিত করি বা পরিগণিত করি। তো শুক্রের কারণে আপনার মনের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, আপনি প্রচুর ভালোবাসা দিয়ে আপনার পার্টনারকে আগলে রাখতে চাইবেন, বা উল্টোটাও হতে পারে, আপনার ভালোবাসার যে মানুষ রয়েছেন সে প্রচুর ভালোবাসা দিয়ে আপনাকে আগলে রাখতে চাইবেন, প্রচুর ভালোবাসা আপনাকে দেবেন, কিন্তু সামহাও কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, সামহাও এই যে কেতুর অবস্থানের কারণে সামহাও কোথাও একটা ডিস্ট্র্যাক্ট হবেন আপনারা, সামহাও কোথাও একটা ডিস্যাটিসফ্যাকশন আসবে, কোথাও গিয়ে মনে হবে মতের মিল হচ্ছে না, কোথাও গিয়ে মনে হবে কমিউনিকেশন ঠিকঠাক হচ্ছে না, কোথাও গিয়ে মনে হবে কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে। প্রচুর ভালোবাসা থাকবে শুক্রের কারণে, ভালোবাসা তৈরি হবে, কিন্তু সেই ভালোবাসাটা সামহাও কেতুর কারণে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। তো আমরা এটাকে মিশ্র বলে পরিগণিত করব, কারণ মিশ্র ফল দেবে। যেহেতু ফিফথ হাউসে শুক্র এবং কেতুর যৌথ অবস্থান রয়েছে, মিশ্র ফল দেবে, কিন্তু এটা মাথায় রাখবেন ডিস্যাটিসফ্যাকশন থাকবেই আপনার রিলেশনশিপের ক্ষেত্রে। কারণ শুধু কেতুর অবস্থান নয়, আর একটা জিনিস মাথায় রাখতে হবে, বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে।
শনিদেব কিন্তু রিলেশনশিপের মধ্যে একটু ট্রাবল তৈরি করেন, বিশেষ করে যে সমস্ত মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগ্রেড আছে, শনির অবস্থান খারাপ আছে, শনি নিচস্থ আছে, বা শনি এমন একটা জায়গায় বসে আছে যেখানে শনি তার সঠিক কাজ করতে পারছে না, তাহলে কিন্তু খারাপ হবে, রিলেশনশিপের ক্ষেত্রে অনেকটাই খারাপ হবে। এরপর চলে আসবো দাম্পত্য কেমন থাকবে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। দাম্পত্য এবং পারিবারিক স্থিতির ক্ষেত্রে যদি বলতে যাই, আপনাদের সেভেন্থ হাউস অর্থাৎ দাম্পত্যের ঘরে মঙ্গল বিরাজমান রয়েছেন। মঙ্গল অ্যাগ্রেশনের কারক, মঙ্গল হাই ইগো, হাই অ্যাগ্রেশন এগুলো তৈরি করে। সেভেন্থ হাউসে যখন মঙ্গল চলে আসবে তখন কিন্তু পার্টনারের সাথে বনিবনা হবে না, অর্থাৎ যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে দাম্পত্যটা বিশেষ করে অক্টোবর 2025-এ একদমই ভালো নয়। আপনার বচন, আপনার অ্যাগ্রেশন, আপনার হাই ইগো, এই সময় হাই ইগো তৈরি হবে, আপনার স্পাউসের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন তৈরি করবে, ঝামেলা অশান্তি তুমুল হবে। এর থেকে বাঁচার একটাই উপায়, নিজেদের অ্যাগ্রেশন, নিজেদের ইমোশনটাকে কন্ট্রোল করা। নিজেদের অ্যাগ্রেশন, নিজেদের ইগোটাকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে এই সময় দাম্পত্যের ক্ষেত্রে প্রচুর সমস্যা আসতে চলেছে। ছোটোখাটো ব্যাপারে খুটুমুটি লাগবে, ছোটোখাটো ব্যাপারে অশান্তি হবে, আপনি কোথাও আপনার বচন সঠিক রাখতে পারবেন না, কোথাও গিয়ে আপনি স্পাউসকে বা আপনার পার্টনারকে খারাপ করে একটু কথা বলে ফেলবেন, সেই জায়গায় গিয়ে একটা সমস্যা তৈরি হবে। মঙ্গল সেভেন্থ হাউসে এসে কিন্তু একটা সমস্যা তৈরি করবে আপনাদের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে। এছাড়া আপনার যিনি স্পাউস রয়েছেন, স্পাউস যদি কোথাও থেকে লোন করে থাকেন, ঋণ করে থাকেন, সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে। স্পাউসের অতিরিক্ত খরচা হয়ে যাবে, স্পাউস সামহাও একটু অসুস্থ হয়ে যাবে, স্পাউসের একটু ইমিউনিটি রিলেটেড প্রবলেম হবে, স্পাউসের ইমিউনিটিটা ডাউন থাকবে, তো কোল্ড অ্যান্ড ফ্লুয়ের একটা সমস্যা চলে আসতে পারে। তো এই সমস্যাগুলো কিন্তু দাম্পত্যতে হবে। শুধু যে ঝগড়া অশান্তি হবে তা নয়, আপনার পার্টনার বা আপনার স্পাউসের কিন্তু হেলথ রিলেটেড ইস্যু হবে এবং উনি যদি কোথাও লোন করে থাকেন, ঋণ করে থাকেন, সেক্ষেত্রে একটু সমস্যা আসতে চলেছে, সেখানে একটু ঝামেলা অশান্তির যোগ পরিলক্ষিত হয়। তাই এই অক্টোবর 2025-এ যখন আপনারা খারাপটা জেনে যাচ্ছেন, এই সময় প্রচণ্ড নিজেদেরকে কন্ট্রোল করে চলুন, প্রচণ্ড নিজেদের অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করুন, প্রাণায়াম করুন, যোগা করুন, মেডিটেশন করুন, নিজেদের মাইন্ডটাকে কাম রাখার চেষ্টা করুন, শান্ত রাখার চেষ্টা করুন। যত নিজেরা শান্ত থাকতে পারবেন তত এই সম্পর্ক, এই ঝামেলাগুলোকে আপনারা এড়িয়ে যেতে পারবেন। শনি কিন্তু সাড়ে সাতি চলছে, প্রত্যেকটা পদক্ষেপে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখবেন, টেস্ট নেবে, পরীক্ষা করবে শনিদেব। শনিদেব যখন সাড়ে সাতি আপনাদের এখন চলছে, রিলেশনের ক্ষেত্রে টেস্ট নেবে, আপনার নিজের ওপরে টেস্ট নেবে, আপনার হেলথের জায়গা থেকে টেস্ট নেবে, পারিবারিক স্থানে টেস্ট নেবে। সেই টেস্টে কিন্তু আপনাকে যদি সঠিকভাবে উত্তীর্ণ হতে হয় তাহলে নিজেদেরকে শান্ত রাখতে হবে। একবার যদি শনিদেবের টেস্টে পাশ করে যান তাহলে কিন্তু লাইফে আর পেছনে ঘুরে তাকাতে হবে না। তাই শনিদেব এই সময় আপনাদের টেস্ট নিচ্ছেন, এই টেস্টটা সঠিকভাবে পাশ করতে হবে। এই সময় প্রচুর মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। জীবনে প্রচুর চ্যালেঞ্জেস আসবে, রিলেশনের ক্ষেত্রে বিশেষ করে চ্যালেঞ্জেস আসবে, মনে হবে আর সম্পর্ক রাখা যাচ্ছে না। এই চ্যালেঞ্জটাকে আপনাদেরকে নিতে হবে এবং চ্যালেঞ্জটা উত্তীর্ণ হতে হবে, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। শনিদেব চ্যালেঞ্জ দেন, সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে যে থেকে যেতে পারে তাকে কিন্তু শনিদেব প্রচুর দিয়ে যান। তো ব্যাক টু, এবার আমরা দেখে নেব যে মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম এবং ব্যবসা কেমন থাকবে অক্টোবর 2025। ভাগ্য, কর্ম এবং ব্যবসার কথা যদি বলি, 19th October, ডেটটা মনে রাখবেন, 19th October 2025-এ ভাগ্যেশ, যাকে ভাগ্যের দেবতা বলা হয়, ভাগ্যেশ বৃহস্পতি আপনাদের কেন্দ্রভাব কর্কট রাশির ঘরে চলে আসবে, ফোর্থ হাউসে চলে আসবে, যেটা মেষ রাশির কেন্দ্রভাব। এই কেন্দ্রভাবে ভাগ্যেশ বৃহস্পতি যখন অবস্থান করবে এই সময়, এই 19শে অক্টোবরের পর, 19শে অক্টোবরের আগে পর্যন্ত সময়টা একটু খারাপ, কিন্তু 19শে অক্টোবরের পরে ভাগ্য আপনাদেরকে ফুল সাপোর্ট দেবে। আপনারা এই সময় নতুন যানবাহন কিনতে পারেন, আপনারা এই সময় কোনো ল্যান্ড পারচেস সেল করতে পারেন, আপনারা এই সময় কোনো মাঙ্গলিক কাজে টাকা ব্যয় করতে পারেন। এই সময় আপনারা যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান, কোনো ল্যান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে 19শে অক্টোবরের পর আপনারা করতে পারেন, কারণ এই সময় ভাগ্যেশ বৃহস্পতি পুরোপুরিভাবে সঙ্গ দিতে চলেছে। এবার চলে আসবো কর্ম এবং ব্যবসা কেমন থাকবে। কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে যদি বলি, তাহলে যেহেতু ভাগ্যকে এই সময় ভাগ্যেশ বৃহস্পতি সঙ্গ দিচ্ছে, কর্ম এবং ব্যবসা যারা জব করছেন তারা জবের ক্ষেত্রে নতুন অপরচুনিটি খুলে যাবে। কোনো প্রজেক্টের কাজ করছেন, অনলাইন বিজনেস করছেন, নতুন নতুন কমিউনিকেশন, নতুন নতুন অপরচুনিটি আসবে। বসের সাথে সম্পর্কটা একটু ট্রাসেল হবে, কিন্তু আপনারা একটাই ফর্মুলা যদি মাথা ঠান্ডা করে চলতে পারেন তাহলে এই সময় কর্মের ক্ষেত্রে দারুণ সাফল্য পেতে চলেছেন। তবে অক্টোবর 2025-এ পার্টনারশিপ বিজনেসে যারা রয়েছেন এদের কিন্তু পার্টনারশিপের জায়গাটা খারাপ হবে। আপনার পার্টনারের সাথে, অর্থাৎ বিজনেস পার্টনারের সাথে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো থাকবে না। তবে যে আপনারা যারা জব করছেন, যারা একটা টিম লিড করছেন, আপনার টিমে প্রচুর মেম্বার রয়েছে, সেই টিমকে আপনি লিড করছেন, এখানে কিন্তু একটু সম্পর্ক খারাপ হবে, কিন্তু আপনার কর্মের জায়গাটা শুভ। কর্মের জায়গা শুভ মানে আপনি যেটা চাইছেন কর্মের ক্ষেত্রে সেটা আপনি 100% সাকসেস করতে পারবেন, কারণ ভাগ্যেশ বৃহস্পতি 19শে অক্টোবরের পরে যখন আপনার কেন্দ্রভাবে চলে আসবে কর্কট রাশির ঘরে, তখন ফুল সাপোর্ট করবে। কর্মের জায়গাটা খুব শুভ। এই সময় যারা জব শিফট করতে চাইছেন জব শিফট করতে পারেন। এই সময় যারা নতুন হয়তো ইন্টারভিউ দিয়েছিলেন, ইন্টারভিউ কলিং আসেনি, এই সময় ইন্টারভিউ কলিং আসবে। যারা অলরেডি জবের মধ্যে রয়েছেন তারা নিজের কাজের জন্য অবশ্যই অ্যাপ্রিসিয়েশন পাবেন।
ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু নতুন অপরচুনিটি আসবে, নতুন কমিউনিকেশন আসবে, নতুন নতুন দ্বার খুলে যাবে ব্যবসার, নতুন আইডিয়া আপনাদের মাথায় আসবে, ব্যবসা প্রচণ্ড ভালো, ধন লাভের যোগ রয়েছে, ব্যবসার নতুন টাকা পাওয়ার যোগ রয়েছে, যে টাকা আটকে ছিল সেই টাকাও এই সময় বেরিয়ে আসবে। কোনো জায়গায় আপনি ধারে কোনো কিছু দিয়েছেন বা পার্ট পেমেন্টে কোনো কিছু দিয়েছেন, টাকা আপনার মার্কেটে ডিউ রয়েছে, সেই টাকা আপনি ফেরত পাবেন। কোথাও থেকে ধন, এমন ধন লাভ হবে যেটা আপনার আনএক্সপেক্টেড ছিল, আনএক্সপেক্টেড ধন এই সময় লাভ হবে। কিন্তু যদি পার্টনারশিপে ব্যবসা করেন সেক্ষেত্রে যেটা এর আগেও বললাম, পার্টনারের সাথে সম্পর্কটা অতটা ভালো থাকবে না, পার্টনারের সাথে সম্পর্কটা খারাপ হবে। তাই এই সময়টা পার্টনারশিপের জায়গা থেকে খুব সাবধানে চলবেন। আর আরেকটা জিনিস বলবো, এই সময় নতুন করে যদি বিজনেস ওপেন করতে চান তাহলে পার্টনারশিপ ব্যবসা, মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকা এই সময় পার্টনারশিপ বিজনেস ওপেন করবেন না। যারা অলরেডি পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন সেক্ষেত্রে তো কিছু করার নেই, সেক্ষেত্রে আপনাকে গার্ড নিয়ে চলতে হবে, যে রেমেডিগুলো বলবো সেই রেমেডিগুলো আপনাকে করতে হবে। কিন্তু নতুন করে পার্টনারশিপ ব্যবসা ওপেন করবেন না। কিন্তু যে ব্যবসা আপনারা এক্সিস্ট করছেন সেই ব্যবসা থেকে আপনারা প্রচুর লাভ পেতে চলেছেন, প্রচুর ধন লাভের যোগ রয়েছে। এই সময় আপনারা নতুন যানবাহন কিনতে পারেন। যদি কোনো গাড়ি কেনার প্ল্যান থাকে, অর্থাৎ আপনার নিজের বাহন কেনার প্ল্যান থাকে, তাহলে এই সময় কিন্তু বাহন কিনতে পারবেন। 19শে অক্টোবরের পরে কিছুটা রিলেশনশিপ ভালো হবে। পারিবারিক স্থিতি অর্থাৎ বাবা মা ভাই বোনের সাথে রিলেশনশিপটা 19শে অক্টোবরের পরে অনেকটাই বেটার বলে পরিলক্ষিত হয়। যে সকল মেষ রাশির জাতক এবং জাতিকা শনিদেবের সাড়ে সাতির কারণে ভুগছেন, অর্থ উন্নতি হচ্ছে না, কর্ম উন্নতি হচ্ছে না, এই যে ভালো ভালো এফেক্টগুলো বলছি, এই ভালো এফেক্টের কোনোটা আপনারা ফিল করতে পারছেন না, তাদের আমি বলবো আপনারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে 9টি গ্রহ এবং দশমহাবিদ্যার কাজ করা হয়ে থাকে, কারণ 9টি গ্রহর সাথে দশমহাবিদ্যা ওতপ্রোতভাবে জড়িত। যেমন আপনাদের বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, তাহলে শনির যিনি ইষ্টদেবী মা দক্ষিণাকালী প্রথম মহাবিদ্যা। আপনারা মেষ রাশির জাতক যারা রয়েছেন, মেষ রাশির লর্ড হচ্ছে মঙ্গল, সেই মঙ্গলের ইষ্টদেবী মা বগলামুখী দেবী, যিনি অষ্টম মহাবিদ্যা। তো এরম করে 10টা মহাবিদ্যা এবং 9টা গ্রহের কাজ এই কবচে করা হয়ে থাকে। শনির সাড়ে সাতি লঘুকরণের ক্ষেত্রে সাড়ে সাতি কখনো খণ্ডন করা যায় না, সাড়ে সাতি সবসময় লঘুকরণ হয়, অর্থাৎ সাড়ে সাতির খারাপ এফেক্টটাকে কম করা যায়। শনির সাড়ে সাতির লঘুকরণের ক্ষেত্রে এই কবচটা আপনাদের কাজ দেবে। আপনারা যারা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, কর্মে উন্নতি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এটা কাজ দেবে। ব্যবসায় মানি ফ্লো নিয়ে আসবে। যারা অনলাইন বিজনেস করছেন তাদের ক্ষেত্রে মানি ফ্লো আসবে। যে সমস্ত হাউস ওয়াইফ ঘরে থেকে কিছু করতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা দারুণভাবে লাভ হবে। যারা হেলথ ইস্যুতে ভুগছেন, অর্থাৎ কোনো দুরারোগ্য ব্যাধি তৈরি হয়েছে বা কোনো আপনাদের কোনো এমন কোনো সমস্যা তৈরি হয়েছে যে সমস্যাটা রিকভার করতে পারছেন না, সেক্ষেত্রে এটা কাজ দেবে। এটা হেলথ ইস্যুর ক্ষেত্রে কাজ দেবে, এটা ফিনান্সিয়ালি আপনাকে সাপোর্ট করবে। এটা আপনাদের যদি রিলেশনশিপ স্পাউসের সাথে খারাপ হয়ে গিয়ে থাকে বা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন, যারা পার্টনারের সাথে রিলেশনশিপ খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে এটা কাজ হবে। যে সমস্ত বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন যারা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছেন না, নিজে কোন দিকে যাবেন ঠিক করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও এটা কিন্তু কাজ দেবে। অল ওভার আপনাদের সমস্ত সমস্যার এই কবচটা সমাধান করবে। এর ডিটেল video আমার চ্যানেলে আপলোডেড আছে, আমি তার লিঙ্কটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেবো, আপনারা ডেসক্রিপশন থেকে ওই কবচটার যে ডিটেল video আছে দেখতে পারেন। এই কবচটা পরার কোনো বয়স নেই, যে কোনো বয়সের লোক এটাকে ধারণ করতে পারেন। এটাকে সবসময় বডিতে ধারণ করতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমি বাড়িতেও রাখতে বলি। তবে কবচ নিলে এর ডিটেলিং কিভাবে এটা ইউজ করতে হবে, এর কি বেনিফিট হবে সেটা আমি বলে দেবো। যদিও বেনিফিট কিভাবে হবে সেটার video আমার চ্যানেলে অলরেডি আপলোডেড রয়েছে, যেটা বললাম ট্যাগ করে দেবো। কিন্তু যদি কবচ নেন বা কবচ বুক করেন সেক্ষেত্রে আমি এটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কাদের ক্ষেত্রে কাজ দেবে বলে দেবো। তবে এটা যে কোনো জেন্ডার অর্থাৎ নারী পুরুষ নির্বিশেষে ব্যবহার করতে পারেন, যে কোনো বয়সের লোক ব্যবহার করতে পারেন এবং আপনাদের বাচ্চাতে থাকা যে কোনো সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ বা বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, দারিদ্র যোগ ইত্যাদি যে যোগগুলি রয়েছে, এগুলোর যে এই যোগগুলির লঘুকরণের জন্য যদি খণ্ডন না করতে পারেন, কারণ একটা যোগ খণ্ডন করতে, একটা দোষ খণ্ডন করতে অনেক খরচা সাপেক্ষ ব্যাপার হয়। মাল্টিপল রত্ন ধারণ করতেও প্রচুর খরচা লাগে। যদি আপনার পার্সোনাল বাচ্চাতে একাধিক গ্রহের সমস্যা থাকে, 3টে 4টে 5টা গ্রহের সমস্যা থাকে, সেই 3টে 4টে বা 5টা গ্রহের রত্ন ধারণ করতেও সমস্যা হয়, কারণ পকেট অনেক সময় পারমিট করে না। কারণ পাথরের কিন্তু দাম হয় না, রত্নের কিন্তু দাম হয়। পাথরের দাম কম হয় কারণ পাথর কোনো কাজে লাগে না। অ্যাকচুয়াল অ্যাস্ট্রোলজিক্যাল রত্ন, যে রত্ন পড়লে আপনারা আপনাদের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, সেই রত্নের কিন্তু দাম হয়। কিন্তু সেই রকম দামি রত্ন আপনারা 3টে 4টে বা 5টা যদি পড়তে যান, সেক্ষেত্রে অনেকটাই খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, সম্ভব হয় না। যেমন কারো যদি শনির ডিস্টার্ব থাকে, তাকে যদি নীলা পড়তে হয়, তাহলে একটা ভালো ইন্দ্রনীলা বা ভালো পীতাম্বরী নীলার কিন্তু এখন একটা ভালো দাম আছে। একটা যদি তার সাথে পোখরাজ পড়তে হয় তাহলেও কিন্তু একটা ভালো দাম আছে। যদি পান্না পড়তে হয় তাহলেও কিন্তু কলম্বিয়ান পান্নাই পড়ুন, আর ব্রাজিল পান্নাই পড়ুন, রাশিয়ান পান্নাই পড়ুন, যে কোনো পান্নারই কিন্তু ভালো দাম হয়। তো 3টে 4টে 5টা পাথর পরা একটা মানুষের পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা ধারণ করতে পারেন। মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে সেজন্য ধারণ করতে পারেন। আপনাদের জন্মছকে পার্টিকুলার কোনো দোষ রয়েছে যেটা আপনারা পয়সার জন্য খণ্ডন করতে পারছেন না, সেক্ষেত্রে ধারণ করতে পারেন। আপনারা সাড়ে সাতির কারণে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে ধারণ করতে পারেন। আপনাদের হেলথের কোনো ইস্যু রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই কবচটা ধারণ করতে পারেন। মোটামুটি শর্টে বলে দিলাম, ডিটেল video প্লিজ চেক করে নেবেন, ক্যাপশনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সাথে আমি কিছু রেমেডিও বলে দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই এই সাড়ে সাতিতে আপনারা মঙ্গলের জাতক অবশ্যই হনুমানজির পুজো করবেন, বা যারা শক্তিমন্ত্রে দীক্ষিত ব্যক্তি রয়েছেন তারা বগলামুখী দেবীর পুজো করবেন। এই সময় দারুণ ভালো রেজাল্ট পাবেন। মঙ্গলবার শনিবার করে অ্যালকোহল কনজিউম করবেন না এবং দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের সাথে সাথে যারা কেপাবল হবেন আপনাদের রাশির যে স্টোন, আপনাদের বার্থ স্টোন একটা রক্তপ্রবাল আপনার হাইট ওয়েট অনুযায়ী ধারণ করে নেবেন। একটা রক্তপ্রবাল, যারা এখনও রক্তপ্রবাল ধারণ করেননি মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকা, তারা অবশ্যই দশমহাবিদ্যা কবচের সাথে সাথে একটা রক্তপ্রবাল ধারণ করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেটার রেজাল্ট পাবেন। কিন্তু যদি এরকম হয় যে পয়সার জন্য আপনারা দুটো রেমেডি একসাথে করতে পারছেন না, সেক্ষেত্রে শুধু দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচটাও কিন্তু আপনাদের প্রচুর সাপোর্ট দেবে। সকল মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকাকে আমার শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।